আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে আবারও নতুন করে একটি ঘূর্ণিঝড়ের দেখা দিয়েছে, যেখানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পার ঘন্টায় একশো একত্রিশ কিলোমিটার গতি রয়েছে কিন্তু এই ঘূর্ণিঝড় ঝাপটা হাওয়ার, এবং এই ঝাপটা হাওয়া সহ অতি ভারী বৃষ্টি রয়েছে। এই বৃষ্টি ও ঝাপটা হাওয়ার আশঙ্কা বাংলার উপরে কি পড়তে পারে, তো সেই বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব আজকে ভিডিওতে। তাই ভিডিওটি একটু মিস করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আজকে যেহেতু বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর এবং ঠিক এই সকালের আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। তো চলুন দেখে নেওয়া যাক বাংলার আবহাওয়া পরিবর্তন হতে পারে কিনা এবং কতটা কি পরিবর্তন ঘটতে পারে। তো এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আমরা দেখতে পাচ্ছি কিন্তু জলীয় বাষ্প সহ একাধিক জায়গায় ঝাপটা হাওয়া ও ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, এবং এই নতুন যে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে এবং এই ঝড় কি ধীরে ধীরে আছড়ে পড়তে পারে এবং কোন দিকে যেতে পারে, তো বিস্তারিত আলোচনা অবশ্যই করব এবং পরপর আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই এই মুহূর্তে ঝটপট আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন, এবং শীতের প্রভাব আরও বাড়তে পারে কিনা সেই আপডেট নিয়ে কথা বলবো। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি ঝাপটা হাওয়া রয়েছে প্রায় বাংলার কাছাকাছি, যেখানে রয়েছে প্রায় পঞ্চাশ কিলোমিটার গতি আমরা দেখতে পাচ্ছি সর্বদা। সেই হাওয়াটি এই মুহূর্তে রয়েছে কিন্তু প্রায় বাংলাদেশের উপকূল জায়গায়, যেখানে মহেশখালী অর্থাৎ মহেশখালীর কাছাকাছি কিন্তু এই ঝাপটা হাওয়াটি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, এবং ঝাপটা হাওয়ার সঙ্গেই বৃষ্টির আশঙ্কা রয়েছে কিনা। তো এই মুহূর্তে আমরা দেখলে বৃষ্টি দেখলে একেবারেই বৃষ্টির কোনো রকম আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না। তো ঝাপটা হাওয়া কিন্তু রয়েছে। এদিকে বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি বিশাখাপাটনা অর্থাৎ বাংলাদেশ এর দিকে বৃষ্টি না থাকলেও কিন্তু অন্ধ্রপ্রদেশের দিকে এই মুহূর্তে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। যে বৃষ্টির পরিমাণ রয়েছে কোনো কোনো জায়গায় প্রায় এগারো পয়েন্ট থেকে বারো পয়েন্ট পর্যন্ত এমএম বৃষ্টির আশঙ্কা রয়েছে, এবং শ্রীলঙ্কাতে বৃষ্টির আশঙ্কা রয়েছে। আর সাথেই এই বৃষ্টি পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে যেতে পারে কিনা দেখে নেব। যেহেতু আজকে বৃহস্পতিবার, আমি লাইভ ভিডিওটি রেকর্ড করছি ঠিক পাঁচটার সময়, তো চলুন প্লে করে দেখা যাক আজকে সারাদিনের আবহাওয়া কেমন কি থাকতে পারে। তো এই মুহূর্তে যখন আমরা এগিয়ে ঠিক দশটার দিকে চলে গেলাম, আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির আশঙ্কা, সেই বৃষ্টির আশঙ্কা কিন্তু অন্ধ্রপ্রদেশের মধ্যে ধীরে ধীরে আরও বাড়তে চলেছে। যেমন নেল্লুর এবং অন্ধ্রপ্রদেশ এবং তিরুপতি, যেখানে তামিলনাড়ুর দিকে কিন্তু হালকা হালকা করে বৃষ্টির আশঙ্কা রয়েছে আজকে আমরা দেখতে পাচ্ছি, এবং বজ্রপাত সহ।
এদিকে আমরা যদি ঠিক এগারোটা থেকে বারোটা পর্যন্ত এগিয়ে যাই, তাহলেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির আশঙ্কা ধীরে ধীরে নেল্লুরে কিছুটা পরিমাণ বাড়তে পারে বলে জানানো যায় অন্ধ্রপ্রদেশের উপকূল জায়গাগুলোতে। এবং আমরা যদি চারটের দিকে যাই, তাও আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির আশঙ্কা ছড়িয়ে ছিটিয়ে অন্ধ্রপ্রদেশের মধ্যে বেশ কিছু জায়গায় রয়েছে। এবং আজকে সারাদিনের মধ্যে আমরা দেখে নিলাম এবং শুক্রবারের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির আশঙ্কা অন্ধ্রপ্রদেশের মধ্যেই রয়েছে। যেহেতু দুই বাংলার মধ্যে আজকে সারাদিনের মধ্যে আমরা বৃষ্টি দেখতে পেলাম না, পশ্চিমবঙ্গ সহ ঢাকা ও বাংলাদেশের একাধিক জায়গাতে কোনো রকম বৃষ্টির আশঙ্কা আজকে সারাদিনের মধ্যে আমরা দেখতে পেলাম না। তো এবার আমরা দেখে নেব যে ঝাপটা হওয়ার আশঙ্কা কিছু রয়েছে কিনা এবং তাপমাত্রার কি পরিবর্তন এবং আকাশ মেঘলা থাকছে কিনা। তো এই মুহূর্তে আমরা দেখে নেব ঝাপটা হাওয়া। ঝাপটা হাওয়া দেখলেই কিন্তু শুধুমাত্র আমরা মহেশখালীতে দেখতে পাচ্ছি কিছুটা হাওয়ার গতিবেগ রয়েছে। এবার একটু বেলার দিকে এগিয়ে গেলে ধীরে ধীরে আমরা দেখে নেব যে হাওয়াটি কোন দিকে যেতে পারে। তো বেলা বারোটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগটি কিন্তু একেবারে মহেশখালীতে প্রবেশ করে যাচ্ছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী থেকে হাওয়ার গতিবেগটি প্রবেশ করে যাচ্ছে এবং চিটেগঞ্জে এই হাওয়ার কিছুটা গতিবেগ পড়তে পারে। তো হাওয়ার গতিবেগ তেমন না হলেও একেবারে স্বাভাবিক বলতে পারেন। এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর, বালেশ্বর, দীঘা, কন্টাই, দুই বাংলার মাঝে মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গাতে কোনো রকম তেমন কোনো ঝাপটা হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না আজকে। এবং যেহেতু বিকাল চারটে ও পাঁচটা এবং রাত বারোটা পর্যন্ত দেখলেও কোনো রকম ঝাপটা হওয়ার আশঙ্কা দেখতে পাচ্ছি না। তো ঝাপটা হওয়ার আশঙ্কা কিন্তু মহেশখালী থেকে শুরু করে বঙ্গোপসাগরের উপরে একটি জলীয় বাষ্প রয়েছে। এই জলীয় বাষ্প হাওয়ার গতিবেগ কিন্তু থাকছে, সাথেই কিন্তু বৃষ্টির আশঙ্কা কি রয়েছে। তো বৃষ্টির আশঙ্কা এই মুহূর্তে আমরা দেখলে বৃষ্টির আশঙ্কা নেই, কিন্তু একটু ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে। তো আজকে যেহেতু দুই বাংলায় আকাশ কি পরিষ্কার থাকবে না মেঘলা থাকবে, তো সেই বিষয় নিয়ে একটু দেখে নেব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সকালের আকাশে মেঘলা আকাশ রয়েছে, খুলনাতে কিছুটা রয়েছে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, আর আকাশ কিন্তু পুরোপুরি ক্লিয়ার আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে। যেমন কলকাতা, খড়গপুর, জামশেদপুর, বালেশ্বর, দীঘা, কন্টাই, হলদিবাড়ি, নামখানা এবং এদিকে মহেশখালী, চিটেগঞ্জ, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতে একেবারেই আকাশ কিন্তু ক্লিয়ার থাকছে এবং আজকের কিন্তু সূর্যের তাপ আরও অনেকটাই কড়া হতে পারে, যেখানে সূর্যের তাপমাত্রাও অনেকটাই কড়া হতে পারে এই জানানো যায়। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি মেঘ একটু রয়েছে খুলনাতে। আর একটু যদি আমরা বেলার দিকে এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কি পরিবর্তন ঘটছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটু বেলার দিকে এগিয়ে গেলেই দুই বাংলা জুড়ে যেখানে খুলনাতে যে মেঘটি ছিল মেঘটি কিন্তু সরে চলে গেছে। বেলা বারোটা পর্যন্ত কিন্তু তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পেতে পারে, যেখানে সূর্যের তাপ আরও অনেকটাই কড়া হতে পারে। এবং ঠিক বিকাল ছটার দিকে একটি ঘন কালো মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর থেকে শুরু করে মেহেরপুর থেকে ঢাকা সহ এই সমস্ত জায়গাতে রয়েছে এবং কলকাতা, খড়গপুর থেকে এই এরিয়াতে কিন্তু এই ঘন কালো একটি মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি ঠিক সন্ধ্যা ছটার দিকে। এছাড়া আমরা রাতের দিকে দেখলে কোনো কোনো জায়গায় একটু ঘন কালো মেঘলা দেখতে পাচ্ছি, যেমন খুলনা ও বালেশ্বর, দীঘা এবং হলদিবাড়ির কাছাকাছি থেকে। এবং আমরা যদি একটু আগিয়ে যাই তাহলেও আমরা দেখতে পাবো যে আরও ঘন কালো মেঘ বরিশাল, খুলনা, কলাপাড়া ও হলদিবাড়ি ও ভুবনেশ্বর থেকে শুরু করে দীঘা থেকেও আমরা দেখতে পাচ্ছি, যেহেতু শুক্রবার এবং আগামীকাল ভোরের মধ্যে, যেহেতু ছয়ই ডিসেম্বর ভোরের মধ্যে তো আমরা দেখতে পাচ্ছি। এবং আগামীকাল আবারও আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে আসব। তার আগে এখনই দেখে নেব তাপমাত্রার কি পরিবর্তন আজকে সারাদিনের মধ্যে ঘটতে পারে। তো এই মুহূর্তে আমরা যদি তাপমাত্রার দিকে নজর রাখি তাহলেই আমরা দেখতে পাচ্ছি ঠিক এই ভোরের মধ্যেই, যেহেতু এখন সকাল ছটা এবং সকাল ছটার সময় আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু কলকাতাতে রয়েছে ষোলো ডিগ্রি সেলসিয়াস, মানে বর্তমানে কিন্তু প্রচুর শীত রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি খুলনাতেও কিন্তু দেখতে পাচ্ছি যে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে এসছে। বরিশালে কিন্তু সতেরো ডিগ্রি এবং চিটাগঞ্জে কিন্তু উনিশ ডিগ্রি সেলসিয়াস, যেহেতু অনেকটাই তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি আঠারো উনিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ঠান্ডা বেশি রয়েছে যেমন খুলনা, কলকাতাতে। আর যে সাগরের উপকূল যে জায়গা রয়েছে বঙ্গোপসাগরের, সেই সমস্ত জায়গাতে কিন্তু প্রায় আঠারো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। আর সাগরে যেহেতু প্রায় সাতাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে এই সকালবেলা। তো বুঝতেই পারছেন যে শীতের প্রভাব কোনো কোনো জায়গায় কিন্তু অনেকটাই বেশি রয়েছে, যেখানে পনেরো ডিগ্রি সেলসিয়াস মানেই শীত কিন্তু অনেকটাই। তো একটু আমরা এগিয়ে যাই, তাহলে আমরা আজকে দুপুরের দিকে দেখতে পাবো যে কড়া তাপমাত্রার সঙ্গেই কেমন সময়টি যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি সাতাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস আজকের কিন্তু দুপুরের দিকে গরম রয়েছে। যেহেতু আজকের কিন্তু শীত বলেই মনে হবে না, যেহেতু গরম দুপুরের দিকে থাকছে এবং রাতের দিকে আবারও কিন্তু শীতল আবহাওয়া এবং রাতের দিকে আরও শীত কিছুটা হলেও বৃদ্ধি পেতে পারে বলে জানানো যায়। দেখতেই পাচ্ছেন রাতের দিকে কিন্তু কোনো কোনো জায়গায় প্রায় পনেরো ষোলো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে আসছে শীত। আরও শীত আরও রাতের দিকে বাড়তে পারে, কিন্তু দুপুরে আজকে কিন্তু কোনো রকম শীত বলে মনে হবে না। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট।